আসসালামু আলাইকুম। আজকে মনোবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। এর আগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছি। আজকে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। আমাদের শর্ট সিলেবাস দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, তোমরা সকলে অবশ্যই ভালো আছো। আমার ক্যামেরা কোয়ালিটি ভালো নাও হতে পারে, কিন্তু পড়াশোনা কিন্তু ভালো। আমার অনেক স্টুডেন্ট রয়েছে, তোমরা জানো হয়তো। তো শুরু করি চতুর্থ অধ্যায়। আজকে একশো দশটার মতো টিক সলভ করব। কালকে পরীক্ষাতে তোমরা ফাটাই ফেলবা ইনশাল্লাহ। বিসমিল্লাহ। আজকের অধ্যায়টি হলো পেশনা ও আবেগ, চতুর্থ অধ্যায় নিয়ে। তো শুরু করি আমরা পেশনার কিছু বোর্ড টিক নিয়ে। প্রাণীকে কর্মশক্তি দান করে কোনটি? প্রাণীকে কর্মশক্তি দান করে পেশনা। ওকে, আমরা জেনে নেই পেশনা কি। পেশনা এক ধরনের অভ্যন্তরীণ মনোদৈহিক শক্তিশালী গতিশীল অবস্থা ও পেশনা, যা প্রাণীকে তার লক্ষ্য নির্ধারণ, লক্ষ্য অর্জন, সুনির্দিষ্ট আচরণ সম্প্রদায়ে তাড়িত করে। পেশনা উদ্ভব হয় কোনো না কোনো অভাব বোধ থেকে। শারীরিক, মানসিক, সামাজিক গতিবোধ প্রয়োজনকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে পেশনা উদ্ভব হয়ে থাকে। পেশনা যত বেশি কর্মচঞ্চল তত বেশি ড্যাশ। এটি পেশনার আচরণে কোনটি? এটি স্থিতিশীলতা। যা প্রাণীকে কার্যে প্রবৃত্ত করে তাকে কি বলে? তাকে বলে পেশনা। পেশনা শব্দটি এসেছে কোন শব্দ থেকে? এটা হলো মোটিভ। মোটিভ শব্দ থেকে পেশনা এসেছে। মোটিভ শব্দটির অর্থ কি? মোটিভ শব্দটির অর্থ হলো উদ্দেশ্য, বুঝছো? এখন আমরা দেখব উদ্দেশ্য যারা তাড়িত হয় সৃষ্ট সক্রিয় অবস্থা কি? উত্তর হবে ঘ, পেশনা। প্রাণী যা কিছু করে সব কিছুই মৌলিক উৎস কোনটি? সব কিছু মৌলিক উৎস হলো পেশনা। আচরণের অন্যতম নির্ধারক কোনটি? উত্তর হবে পেশনা। প্রাণীকে কর্মে উদ্ভূত ও সক্রিয় করে তোলে কোনটি? উত্তর আকাঙ্ক্ষা, প্রয়োজন, আগ্রহ। উত্তর তিনটেই। পেশনা এমন একটি অবস্থান সেখানে উদ্দেশ্য লাভ করে তীব্র আশ আকাঙ্ক্ষার উপর, তীব্র অনুরাগের অনুরাগের উপর ও তীব্র ইচ্ছার উপর। উত্তর তিনটি। পেশনার উদা উপাদান কোনটি? পেশনার উপাদান হলো আকাঙ্ক্ষা, প্রয়োজন। উত্তর এক ও দুই।
প্রেষণার কাজ হলো প্রাণীকে নির্দিষ্ট লক্ষ্যে পরিচালনা করা, প্রাণীকে আচরণের নির্ধারণ করা, প্রাণীকে কর্মশক্তি দান করা। উত্তর তিনটেই। একটি উদ্দীপক পড়ে, জনাব জহির খান ছোটবেলা থেকে একজন বিখ্যাত রাজনৈতিকবিদ হওয়ার স্বপ্ন দেখেছেন। এজন্য স্কুল কলেজ পর্যন্ত তিনি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের সাথে যোগ দেন, বিভিন্ন মিছিল, মিটিং, সমাবেশ নেতৃত্ব দেন। আজ তিনি দেশে একটি রাজনৈতিক দলের প্রথম শরীর একজন নেতা, প্রথম সারির একজন নেতা। তো তেরো নম্বর আমরা দেখি, জনাব জহিরের নেতা হওয়ার নেতা হওয়ার পেছনে মৌলিক উৎস হিসেবে কাজ করেছে কোনটি? পেশনা। উক্ত বিষয়ে আচরণের যে বিষয়টির সাথে সম্পর্কিত তা হলো সূচিপত্র তীব্রতা নিবৃত্তি। উত্তর তিনটেই। আরেকটি উদ্দীপক দেখে নেই। জুনিয়র পৃথিবীর বিভিন্ন আবিষ্কার দেখে মুগ্ধ। একদিন সে নিজেকে কিছু একটা আবিষ্কার করার জন্য বিখ্যাত হতে চায়। তখন থেকেই বিভিন্ন কোম্পানি গাড়ি, ইঞ্জিন, মডেল সহ সব কিছু ধারণা নিতে লাগলো। বহু সমাধানের পর সে সত্যই অত্যাধুনিক এক ধরনের ইঞ্জিন সম্পন্ন নতুন মডেলের গাড়ি আবিষ্কারের সক্ষম হলো। জুনিয়ানের নতুন মডেলের গাড়ি আবিষ্কার করার বিষয়টি কোন সবচেয়ে বেশি কার্যকর ছিল প্রেষণার মাধ্যমে? উক্ত বিষয়টি উক্ত বিষয়টি হলো আচরণের নির্ধারক, কর্মশক্তির প্রেষণাদায়ক। উত্তর এক ও দুই। ক্ষুধার্ত প্রাণী খাবার খাওয়ার জন্য বিভিন্ন ধরনের আচরণ প্রদর্শন করে থাকে। এটি প্রেষণা চক্রের কোন স্তরকে নির্দেশ করে? এটি প্রেষণা চক্রের করুণ আচরণ। প্রেষণা চক্রের দ্বিতীয় ধাপ কোনটি? প্রেষণা চক্রের দ্বিতীয় ধাপ হলো তাড়না। একটি কিওয়ার্ড পড়ে নেই আমরা। প্রাণীর জীবনে অধিকাংশ প্রেষণা বরাবর ঘুরে ফিরে উদার হয়। এভাবে একই প্রেষণার বারবার ফিরে আসার প্রক্রিয়াকে বলা হয় প্রেষণা চক্র। মানুষের জীবনে কয়েকটি বিশেষ জৈবিক প্রেষণা এভাবে চক্রাকারে অভিভূত, যেমন ক্ষুধা, তৃষ্ণা, যৌনতা ইত্যাদি। প্রেষণা চক্রের সর্বশেষ স্তর কোনটি? সর্বশেষ স্তর হলো উদ্দেশ্য সাধন। একজন তৃষ্ণার্ত ব্যক্তি তৃষ্ণা মেটানোর জন্য পানি খোঁজ খোঁজ করা, এটি প্রেষণা চক্রের কোন ধাপে নির্দিষ্ট? এটি কারণ আচরণ, কারণ সে তৃষ্ণার্ত লেগেছে বলেই তার কারণ কারণের জন্য, তার প্রয়োজনের জন্য সে পানি খোঁজ করে। প্রেষণা চক্রের তিনটি ধাপ কোনটি? প্রেষণা চক্রের তৃতীয় ধাপ হলো কারণ আচরণ। বুঝছো?
প্রাণী ও অস্থিরতা দূর করার জন্য যে আচরণ করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় কারণ আচরণ। আরেকটি কিওয়ার্ড আমরা পড়ে নিই। শরীরের অস্তিত্ব অবস্থা প্রশমিত করার জন্য প্রাণী যেসব আচরণ করে তাকে কারণ বা সহায়ক আচরণ বলে। যেমন খাবারের অভাবের ফলে দৃষ্টি দৃষ্ট প্রাণীর অস্থির অবস্থার প্রাণীকে উদ্দেশ্য প্রণয়ন কাজে লিপ্ত করেন অসংখ্য, অর্থাৎ প্রাণীর খাদ্য অম্বয়নের চেষ্টা করে। প্রয়োজন ও অভাবজনিত থেকে কিসের উদ্ভব হয়? উত্তর হয় পেষণা। অভাববোধ থেকে প্রাণীর কোন ধরনের অবস্থা সৃষ্টি হয়? উত্তর অস্বস্তিকর। কোনটি থেকে প্রাণীর মধ্যে অস্বস্তিকর অবস্থান সৃষ্টি হয়? উত্তর হবে অস্বভাববোধ। বুঝছো? এই এটি কিন্তু আমরা যে টিকগুলো পড়ছি সেগুলো হলো পেষণা চক্রের ভিতর। প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ টিক শেষ করবে আজকে। পেষণা চক্রের প্রাথমিক ধাপ কোনটি? পেষণা চক্রের প্রাথমিক ধাপ হলো অভাববোধ। যা প্রাণীকে কার্যে প্রবৃত্ত করে তাকে কি বলে? তাকে বলে নোতনা। পেষণা চক্রের মূল বক্তৃত্ব কি? এই চক্র চলতেই থাকে। ওকে। বিশ্রামের পরে পেষণা চক্রের কোনটি অভিভূত হয়? অভাববোধ। কোনো ব্যক্তি ক্ষুধায় পীড়িত হলে কেমন হয়ে ওঠে? উত্তর চল্লল হয়ে ওঠে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এ অভাববোধের শেষ নেই। এ ব্যক্তিতে কিসের অবর্তন ইচ্ছুক হয়? এটি হলো পেষণা। ক্ষুধার পীড়ন ব্যক্তি হয়ে ওঠে অক্লান্ত চঞ্চল। ইয়েস। চাহিদা ও অভাববোধের উৎস হলো অভ্যন্তরীণ বাহ্যিক। ইয়েস, ক নাম্বার। পেষণা চক্রের সাথে সম্পর্কিত হলো অভাববোধ, নির্বাচনমূলক কারণ আচরণ। উত্তর তিনটি। পেষণা স্তর হলো অভাববোধ, আচরণ ও তাড়না। এর মধ্যে হবে অভাববোধ ও তাড়না। ওকে, আচরণ হবে না। একটি উদ্দীপক করি। মনোবিজ্ঞানে অধ্যাপক মিসেন তাসলিমা মিসেস তাসলিমা একটি বিষয়ে বিশ্লেষণ করতে গিয়ে বলেন, বিষয়টি নিঃসত্ব হওয়ার ক্ষেত্রেও প্রথমে শারীরতান্ত্রিক অভাব দেখা যায়, ফলে অভাব মেটানোর জন্য তাড়না সৃষ্টি হয়। এরপর উদ্দেশ্য সাধনের জন্য বিভিন্ন ধরনের আচরণ ও এক পর্যায়ে সফল হওয়া যায়। এখানে বিশ্রাম গ্রহণ আবশ্যক হয়। মিসেস তাসলিমার বক্তৃতায় কী ধরনের ফুটে উঠেছে? এটি হলো পেষণা চক্র। উক্ত বিষয়টি যাদের ক্ষেত্রে চক্রকারে অববৃত্ত তা হলো উত্তর হবে গ, মানুষ ও প্রাণী। ওকে, জড়বস্তুর ভিতরে হবে না, কারণ এখানে শারীরবৃত্তিক বোঝানো হয়েছে মানুষ ও প্রাণীর ভিতর। প্রেষণা আচরণের বৈশিষ্ট্য কোনটি? প্রেষণা আচরণের বৈশিষ্ট্য হল নির্বাচন মুখত। কোনটির ক্ষেত্রে রক্তের শর্করা একটি সম্পর্ক রয়েছে? উত্তর ক্ষুধা। ক্ষুধার্ত প্রাণী তার পরিবেশে যে স্থানে খাদ্য পাওয়া যায় সেসব স্থানকে অগ্রসর হয়ে কিন্তু সুন্দর পোশাক ও কলম কিনতে যায় না। এই পেছনে আচরণে কি প্রকাশ পেয়েছে? উত্তর নির্বাচন মুখ্যতা। সে নির্বাচন করে দেখলো যে তার কোন জিনিসটি প্রয়োজন, এই দক্ষতাকে নির্বাচনমুখিতা বলা হয়। মানব শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? এটা স্বাভাবিক, আমরা ছোট থেকে জেনে আসি, অষ্টানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। কারণ আচরণ কোনটি? কারণ আচরণ হলো উদ্দেশ্যমূলক আচরণ। কোনটি প্রেষিত আচরণ? ক্ষুধা তাগিয়ে খাদ্য সংগ্রহ করা, এটি প্রেষিত আচরণ। কোনটি প্রেষিত আচরণ? এর ভিতরে আমরা বলবো খাওয়া হলো প্রেষিত আচরণ। প্রেষিত আচরণ কিভাবে থেকে সৃষ্টি হয়? কিসের থেকে সৃষ্টি হয়? অভাববোধ থেকে প্রেষিত আচরণ সৃষ্টি হয়। প্রেষিত আচরণ সন্ধানে কোন কথাটি সঠিক? উত্তর আমাদের বেশিরভাগ আচরণ প্রেষিত আচরণ। পাখিকে আকাশে উঠতে দেওয়া মানুষের স্বাদ জাগ্রত, আকাশে উঠছে উঠছে এমন মানুষকে কোন দিকটি লাভ করে? উত্তর প্রেষণা। যেমন পাখিকে উঠতে দেখলো, দেখে আমারও মনে হলো যে আমি আকাশে উড়ি, এই আশা, এই আকাঙ্ক্ষা জায়গাকে বলে প্রেষণা। কান্দান্তর ক্ষুধার্ত শিশুকে শুধু খাবার দিলে কান্না থামানো যায় না, এটি কোন ধরনের প্রেষণা? এটি ছিল নির্বাচনমুখী। ওকে, যদি কোনো বাচ্চা কান্না করে তাহলে তাকে খাবার দিলে সে চুপ হয়ে যায়, এটি হলো কি নির্বাচনমুখী। আমরা নির্বাচন করলাম যে না, বাচ্চাটার খাবার দরকার, এই জন্য এটি নির্বাচনমূলক প্রেষণা। প্রেষণা আচরণ হলো নির্বাচনমূলক ভারসাম্য সম্প্রসারিত ও লক্ষ্যহীন। উত্তর হবে এক ও দুই, নির্বাচনমূলক ভারসাম্য সম্প্রসারণ। আমরা দেখব প্রেষণা হলো গতিশীল অবস্থা, সক্রিয় অবস্থা ও বিশ্রামহীন অবস্থা। উত্তর হবে এক ও দুই, গতিশীল অবস্থা, সক্রিয় অবস্থা। প্রতিবর্তী ক্রিয়ার উদাহরণ কোনটি? প্রতিবর্তী ক্রিয়ার উদাহরণ হলো হাঁচি দেয়া ও হাই তোলা, এটি হলো প্রতিবর্তী ক্রিয়া। অভ্যন্তরীণ কলার পরিবর্তনের ফলে সৃষ্টি হয় ক্ষুধা ও তৃষ্ণা। ওকে, প্রেষণা আচরণ হলো প্রেষণা আচরণ হলো অভ্যন্তর থেকে সৃষ্টি, গন্তব্য স্থাপন পূর্ণ ও উদ্দেশ্য প্রণয়ন। ঘ নাম্বার। প্রেষণা আচরণের পূর্বগতি।
প্রেষণা আচরণ পূর্বগতি হলো এটি একটি আচরণের সূত্রপাত ঘটা, এটি আচরণের পরিকল্পনা করে। একটি উদ্দীপক দেখলেই মুনা দুই দিন ধরে কোনো খাবার গ্রহণ করেনি, ফলে সে ক্ষুধায় পীড়িত হয়ে অক্লান্ত ও চঞ্চল হয়ে ওঠে। ওকে, এটি দ্বারা কোন প্রেষণার চক্রের স্তর দিয়েছে? এটি হলো অভাববোধ, তার ভিতরে খাবার ও তৃষ্ণা, তৃষ্ণার্তর অভাব থেকে তাকে চঞ্চল করে তুলেছে। উক্ত স্তরটি কার্যকারিতার ফলে মুন্না মুনার কি হয়? প্রয়োজন পূরণে সক্রিয় হয়ে ওঠে। প্রয়োজন পূরণে মানে এই কাজ, এই খাবারটি আমার দরকার, এই জন্য আমার প্রয়োজন, এটা কর্মবস্তু লাভের জন্য বিভিন্ন আচরণ করে, মানে তার খাবার দরকার সেই জন্য সে অঙ্গি ভঙ্গির মাধ্যমে আচরণ করে এবং কর্মবস্তু লাভে সফল হয় এবং খাবার চাওয়ার জন্য সে সফল হয়ে খাদ্য গ্রহণ করতে পারে। উত্তর হবে তিনটি। মোনালিসা কলেজের শ্রেষ্ঠ ক্রীড়াবৃত্তি হিসেবে মনোনয়ন করে কোনটি পেশনা অন্তর্ভুক্ত? উত্তর স্বীকৃতির চাহিদা। পিটুইটারি গ্রন্থ কোন ধরনের হরমোন নিঃসৃত হয়? উত্তর প্রোল্যাকটিন। এটি কিন্তু পেশনার শ্রেণী বিভাগ জৈব ও শারীরবৃত্তিক পেশনা। এন্ট্রোজম কি? এন্ট্রোজম হলো যৌন সামাজিক hormone. Water region, water region কোথায় অবস্থিত? ওয়াটার রিজন অবস্থিত হাইপোথ্যালামাসে। পরবর্তীটা হলো রেনিস নামক এনজাইমের কাজ কি? এর কাজ হলো তৃষ্ণা জাগিয়ে তোলা। আমরা যখন পিপাসা পাই, তার পিপাসা পাওয়ার যে আগের যে কাজটা থাকে এনজাইমের কাজ এটা হয়ে থাকে। ডিঙ্কিং সার্কিট কিসের সাথে যুক্ত থাকে? ডিঙ্কিং সার্কিট যুক্ত থাকে হাইপোথার্মিয়ার সাথে, হাইপোথাইমাস এর সাথে। নিদ্রা কোনটি দূর করে? নিদ্রা দূর করে জড়তা দূর করে। কোনটি শারীরিক ভারসাম্য সম্প্রসারণ? জৈবিক পেশনা। যৌন পেশনা কিসের দ্বারা প্রভাবিত হয়? এটি হয় হরমোন দ্বারা প্রভাবিত হয়। সন্তানের প্রতি মায়ের ভালোবাসা, আদর, স্নেহ ইত্যাদিকে কি বলে? ইত্যাদিকে বলে মমতা। তৃষ্ণা কি? তৃষ্ণা হলো পেশনা। একটি ব্যাঙ পাকস্থলী কেটে বাদ দিলে, একটি ব্যাঙের পাকস্থলী কেটে বাদ দিয়ে দেখা গেল যে ব্যাঙটির ক্ষুধার তাড়না রয়েছে। এখানে ক্ষুধার তাড়না কিসের সাথে সম্পর্কিত? ইয়া হলো দৈহিক পেশনা। জৈবিক পেশনা ও সামাজিক প্রেষণা সম্পর্কে কোন কথাটি সত্য? এটি হলো উভয় স্বতন্ত্রভাবে প্রাণী দেহে সংক্রিত হতে পারে। জৈবিক প্রেষণার মূল কথা কি? জৈবিক প্রেষণার মূল কথা হলো এটি জীবন ধারণের জন্য অপরিহার্য। নিউক্রোগ্রাম যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা যায়? নিউক্রোগ্রাম যন্ত্রের সাহায্যে শ্বাস প্রশ্বাসের পরিবর্তন করা যায়। ইলেকট্রোকার্ডিওগ্রাম যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? এটি দ্বারা হৃৎপিণ্ডের ক্রিয়া। প্রোল্যাকটিন এর উৎস কোনটি? প্রোল্যাকটিনের উৎস হলো পিটুইটারি গ্রন্থি। এন্ডোজেম কোথা থেকে নির্গত হয়? এন্ডোজেম নির্গত হয় এন্ডিলার থেকে। কোনটি জৈবিক প্রেষণা? এটি হলো ঘুম হলো জৈবিক প্রেষণা। সহজাত প্রেষণা বলা হয় কোনটিকে? সহজাত প্রেষণা বলা হয় ফিজিক্যালি মোটিভকে। মুখ্য প্রেষণা বলা হয় কোনটিকে? মুখ্য প্রেষণা বলা হয় জৈবিক প্রেষণাকে। প্রাণী বেঁচে থাকার জন্য যেসব প্রেষণা অনুভব করে তাকে কি বলে? তাকে বলে মুখ্য প্রেষণা। প্রাণীর নিন্দা নিদ্রা নিয়ন্ত্রণ করে পিটুইটারি গ্রন্থ, হিপ্লোপটিক গ্রন্থ ও রেটিকুলার ফরমেশন। এটির উত্তর হবে গ, দুই ও তিন। জৈবিক প্রেষণাকে বলা হয় জৈবিক প্রেষণাকে বলা হয় মুখ্যজাত প্রেষণা ও গৌণ প্রেষণা। হ্যাঁ, তৃষ্ণা পেলে কি হয়? ঠোঁট শুকে যায়, গলা শুকে যায়, এই দুইটি আমাদের হয়ে থাকে। এন্ডিলার গ্রন্থি থেকে নিঃসরিত হরমোন হলো এথোজেন ও এন্ড্রোজেন। শারীরিক ও দৈহিক প্রেষণা হলো ক্ষুধা ও তৃষ্ণা। ওকে, জৈবিক প্রেষণা বৈশিষ্ট্য হলো এটি জীবনের ধারণার জন্য অপরিহার্য, এটি দেহের অভ্যন্তরের ক্রিয়া। ওকে, একটু উদ্দীপক পড়ে নেই। রফিক প্রচণ্ড কাজের চাপে দুপুরে খাবার খেতে না পেরে নিচে পড়ে গেলে তার বন্ধু সকিব রোদে হেঁটে গলা শুকে কাঠ। রকিবের আচরণ কি প্রকাশ পেয়েছে? রকিবের আচরণে ক্ষুধা প্রকাশ পেয়েছে। সাকিবের ক্ষেত্রে করণীয় করণীয় হবে লাল নিষ্কাশন কমে যাওয়া। হ্যাঁ, গলাতে যেই লাল নিষ্কাশনটা কমে যায় ও হাইপোথার্মিয়া প্রতিক্রিয়া এটি হয়ে থাকে, যেমন এক ও দুই। রিঙ্কু কিছুদিন ধরে জ্বরে ভুগছে, কিছু খেতে পাচ্ছে না, ফলে সে ক্ষুধা ক্ষুধায় ছটফট করছে। রিঙ্কু জ্বরে ফলে দৃষ্টি হয়েছে কোনটি? সৃষ্টি হয়েছে যে জৈবিক প্রেষণা সৃষ্টি হয়েছে। রিঙ্কুর জ্বরের ফলে সৃষ্ট ঘটনার পেছনে দায়ী প্রেষণা বৈশিষ্ট্য হলো শারীরিক তাগিদ থেকে সৃষ্টি, জন্মগত জীবন ধারণের জন্য অপরিহার্য। এটি হলো তিনটি হয়ে থাকবে। এরপর আমরা টপিক দেখব সামাজিক সামাজিক প্রেষণা ও আবেগ। ওকে, কোনটি জন্মগত নয়? জন্মগত হলো যুদ্ধচারিতা, জন্মগত নয়। কৃতি প্রেষণা কোন ধরনের প্রেষণা? কৃতি প্রেষণা হলো সামাজিক প্রেষণা। দলবদ্ধভাবে বাস করেন বাস করাকে কি বলে? একে যুদ্ধচারিতা বলা হয়। বিপদ থেকে মুক্তি থাকার চাহিদা কোন ধরনের প্রেষণা? এটি হলো নিরাপত্তা। প্রাণী নিজ দলের সাথে থাকতে চাওয়াকে কি বলে? এটা হলো যুক্তচারিতা। যুক্তচারিতা কোন ধরনের প্রেষণা? এটি হলো অর্জিত প্রেষণা। যুক্তচারিতা বলতে কি বোঝায়? যুক্তচারিতা বলতে বোঝায় দলবদ্ধ হয়ে থাকার ইচ্ছা। আমরা একটি কিওয়ার্ড পড়ে নিই যুক্তচারিতার উপর। যুক্তচারিতা বলতে মানুষ ও প্রাণী সেই প্রেষণাকে বোঝায় যার তাড়না প্রাণী একই দলের অন্যদের সাথে দলবদ্ধভাবে জীবনযাপনের জন্য ব্যাকুল হয়ে ওঠে এবং যুক্তচারিতা কার্যকারিতার জন্য মানুষ একাকী বসবাস করতে পারে না, এ সব সময় সঙ্গী প্রেষণা করে। উত্তর হবে খ, প্রেষণা। সংখ্যার অধিক কোন প্রেষণা? সংখ্যার অধিক হলো সামাজিক প্রেষণা। কোনটি সামাজিক প্রেষণা? সামাজিক প্রেষণা হলো খ্যাতি। মানুষের একত্রে কাজ করার প্রেষণাকে কি বলে? মানুষের একত্রে কাজ করাকে যুক্ত প্রেষণা বলা হয়। সামাজিক প্রেষণার মূল কথা কি? সামাজিক প্রেষণার মূল কথা হলো এটি সামাজিক কারণে সৃষ্টি হয়। নিরাপত্তা ও খ্যাতি কোন ধরনের প্রেষণা? একশো এক নম্বর, এটি হলো সামাজিক প্রেষণা। কীর্তি প্রেষণা কি? কীর্তি প্রেষণা হলো প্রতিষ্ঠা লাভের ইচ্ছা। জানার ইচ্ছা কোন ধরনের প্রেষণা? জানার ইচ্ছা হলো সামাজিক প্রেষণা। কোনটি অর্জিত প্রেষণা? অর্জিত প্রেষণা হলো সামাজিক প্রেষণা। কোনটি মানুষের খ্যাতির শীর্ষ নিয়ে যায়? কোনটি মানুষকে খ্যাতির শীর্ষ নিয়ে যায়? কাজের স্বীকৃতি। ওকে, যত কর্মঠ তুমি কঠিন কাজ করবা তত তোমার প্রতি প্রেষণা বাড়বে। ওকে, এই ছিল আজকের প্রেষণা ও আবেগ চতুর্থ অধ্যায়ের সমাপ্তি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী যে সাজেশন অধ্যায়টি রয়েছে ওটি নিয়ে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং দরকার হলে আবার টু এক্স দিয়ে এই ভিডিওটি দেখবে। ওকে, আল্লাহ হাফেজ।